আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিকভাবে আমি ইংলিশ বিষয়ের ক্লাস দিচ্ছিলাম। আজকে নন ক্রেডিট কম্পালসারি ইংলিশ সাবজেক্টের দ্বিতীয় grammar ক্লাসে সকলকে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমাদের গ্রাম পুরো ইংলিশে হচ্ছে একশো নম্বর, একশো নম্বরের মধ্যে প্যাসেজ টোয়েন্টি মার্কস, গ্রামারে পঁয়তাল্লিশ আর রাইটিংয়ে পঁয়ত্রিশ। এই একশো নম্বরের পরীক্ষার জন্য grammar সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা আমার কাছ থেকে যারা সাজেশনস সংগ্রহ করেছো, কুরিয়ার করে নিয়েছো, তোমরা সাজেশনসের বাইশ নম্বর পেজটা বের করো, তাহলে তুমি আজকের ক্লাস ভালো করে বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশন, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারান্টি রয়েছে, সেই সাজেশনসটি যারা এখনও সংগ্রহ করোনি, তারা সংগ্রহ করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে, তো এই নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমরা আমার সাথে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারো। তো চলো আজকের ক্লাস শুরু করি।
প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম প্রিপোজিশনের ভুল ব্যবহার। আর এক্ষেত্রে আমাদের আমাদের ছিল হচ্ছে কিছু ওয়ার্ড ছিল, সেই ওয়ার্ডের পরে প্রিপোজিশন বসে না, তো ওই সকল ওয়ার্ডের পরে প্রিপোজিশন থাকলে আমাদের প্রিপোজিশন বাদ দিতে হয়। এটা ছিল প্রথম সূত্র। আজকে আমরা দ্বিতীয় সূত্র থেকে আমাদের আজকের আলোচনা শুরু করছি। রুল নম্বর টুতে আমরা আলোচনা করব মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস। আমাদের কিছু কিছু শব্দ রয়েছে যে সকল শব্দের পরে ফিক্সড কিছু প্রিপোজিশন বসে, ওই ওই সকল শব্দের ক্ষেত্রে ওই প্রিপোজিশনটি ব্যবহৃত হবে, অন্য কোনো প্রিপোজিশন ব্যবহৃত হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের কীভাবে কারেকশন করতে পারি সেটাই আমরা আলোচনা করব। তো দেখো, আমরা সূত্রটি একটু পড়ছি। অনেক সময় প্রিপোজিশন ভুল ব্যবহৃত হয়, ভুল ব্যবহৃত এ প্রিপোজিশনকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা সেটা দেখব। তবে একটু নোট একটা বলে রাখি, সেই নোটটা একটু মনে রাখা প্রয়োজন। সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে বা এক্ষেত্রে টু বাদে টু বাদ দিয়ে অন্য প্রিপোজিশন বসিয়ে কারেকশন করলে, অর্থাৎ আমরা সকল প্রিপোজিশন কারেক্ট করবো, সব কিছু ঠিক আছে, কিন্তু একটা প্রিপোজিশন সেটা হচ্ছে টু, এই টু বাদ দিয়ে আমরা যদি পরিবর্তন করি সব ক্ষেত্রে ঠিক আছে, বাট যদি টুর পর একটা verb থাকে, কি থাকে? verb, তাহলে আমরা টুর সাথে সাথে ওই ভার্বটাকেও পরিবর্তন করব। অর্থাৎ টুর পর যদি verb থাকে আমরা টুর পরিবর্তন তো করবই, সাথে সাথে ওই টুর পর যে ভার্বটা রয়েছে ওই ভার্বটির সাথে কি করব? আইএনজি দিব। এটা একটু মনে রাখবো আমরা সবাই যে ওই এটা একটু গুরুত্বপূর্ণ কথা যে আর টু বাদ দিয়ে অন্য কোনো প্রিপোজিশন বসিয়ে কারেকশন করলে যদি ওই প্রিপোজিশনের পর মানে টুর পর ভার্বের verb থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি দিতে হবে। সেটা আমরা পরে দেখছি, আমাদের সিচুয়েশন বা উদাহরণ সামনে বাড়বে, সেখান থেকে আমরা বলবো। তো প্রথম উদাহরণটা খেয়াল করি, I am pleased to him, আমি তার প্রতি সন্তুষ্ট হয়েছি। মনে রাখবে যে কোনো ব্যক্তির প্রতি সন্তুষ্টি হওয়া, খুশি হওয়া, রাগ হওয়া, অখুশি হওয়া বা তোমার বিরক্ত হওয়া, তারপরে কি বলা যায় যে তোমার প্লিজড হওয়া, স্যাটিসফাইড হওয়া, ডিসস্যাটিসফাইড হওয়া, কোনো ব্যক্তির উপর বুঝালেই বা ব্যক্তির প্রতি বুঝালেই উইথ ব্যবহৃত হবে। এখানে রয়েছে I am pleased to him, তো এখানে দেখো ব্যক্তি বুঝিয়েছে, তার জন্য টু হিম বলবে না, বলবে হচ্ছে উইথ হিম। তাহলে কারেক্ট আনসারটা হচ্ছে I am pleased to him না, হবে হচ্ছে I am pleased with him. দুই নম্বর প্রশ্নটি দেখছি আমরা, He aims to be a doctor, সে একজন ডাক্তার হতে চায়। মনে রাখবে যে এইমের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসে না, এইমের পর অ্যাট বসে, তাহলে এইমস অ্যাট। কিন্তু এখানে একটা কথা আছে, দেখো আমি একটু আগে বলেছি টুর পর যদি verb থাকে তাহলে ওই ভার্বটাকে আমরা আইএনজি দেবো প্রিপোজিশন পরিবর্তন করার পর। তো এখন টুটাকে আমরা বাদ দিয়ে কী করেছি, অ্যাড করেছি, তাহলে ওই টুর পর যে ভার্বটি ছিল, টুর পর ভার্বটি ছিল হচ্ছে তোমার বি, তাহলে বির সাথে তোমাকে আইএনজি করতে হবে। তাহলে টোটাল কারেক্ট অ্যান্সারটা দাঁড়াবে he aims to be doctor, এটা কারেক্ট হবে he aims at being a doctor. আশা করি বুঝতে পেরেছ। রোল নম্বর থ্রিতে চলে যাচ্ছি। রোল নম্বর থ্রিতে রয়েছে he was absent in the meeting, সে মিটিংয়ে অ্যাবসেন্ট ছিল। মনে রাখবে অ্যাবসেন্টের পর ইন বসে না, অ্যাবসেন্টের পর ফ্রম বসে। He was absent from the meeting, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে। এই প্রশ্নটি পরীক্ষায় প্রচুর রকমের আসে, that's why এটাকে আমাদের অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে, সব কিছুই গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমি যে উদাহরণগুলো সেট করেছি তোমাদের জন্য, এই উদাহরণ আমার বইতে বা আমার হ্যান্ড নোটে যেটা রয়েছে তোমরা শীঘ্রই সেটা সংগ্রহ করো, কেননা প্রস্তুতি যারা প্রথম পর্যায়ে আছো তাদের আর কোনো বই কেনার প্রয়োজন হবে না। জাস্ট আমার এই হ্যান্ড নোট বা বই যাই বলো সেটা তোমার কাছে থাকলে তোমার প্রাইভেট পড়তে হবে না, তুমি ইউটিউবে বা ফেসবুকে ক্লাসগুলো ঠিক মতো করলে তাতেই হবে, প্লাস তোমাকে অন্য কোনো বই কেনার প্রয়োজন হবে না। এনিওয়ে, এরপরে রয়েছে we read English to him, আমরা তার প্রতি ইংরেজি পড়ি। তার প্রতি ইংরেজি পড়ি না, আমরা তার কাছে ইংরেজি পড়ি। তো সেই ক্ষেত্রে দেখো কি আছে, তাহলে তার কাছে ইংরেজি পড়ি, এটার কারেক্ট আনসারটা হবে we read English with him, ব্যক্তির সাথে কাছে পড়া হচ্ছে উইথ বসবে তাই। তারপরের বাক্যটি খেয়াল করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ বাক্য, সেটা হচ্ছে he prevented me to go there, সে আমাকে সেখানে যাওয়া থেকে ফিরিয়েছিল। তো প্রিভেন্টের জন্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে ফ্রম, তো আমরা টুর পরিবর্তে ফ্রম বসালাম প্রিভেন্টের জন্য। আর এইখানে যে গোটা রয়েছে গোর সাথে আইএনজি হবে, এর কারণ আগেই বলে নিয়েছিলাম, আমরা যখন টু বাদ দিব, টুর পরে যদি অন্য কোনো প্রিপোজিশন মানে verb থাকে, টুর পরে verb, তো ওই ভার্বের সাথে আইএনজি করতে হবে যদি টুকে আমরা পরিবর্তন করি। তো টু বাদ দিয়ে আমি ফ্রম বসিয়েছি, গোর সাথে আইএনজি বসেছে।
তারপরে রয়েছে do not laugh with the poor, গরিবদের নিয়ে উপহাস করো না। তাহলে লাফের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাট বসে, এর অর্থ উপহাস করা। Do not laugh at the poor, গরিবদের উপহাস করো না। Look at the look at the word in the dictionary book, dictionary বই থেকে শব্দটি খোঁজো। মনে রাখবে শব্দ খোঁজা ইংরেজি লুক আপ। লুক অ্যাট হচ্ছে তাকানো, আর লুক আপ মানে হচ্ছে শব্দ খোঁজা। তাহলে লুক অ্যাটের জায়গায় হবে look up. Nine, he was accused for murder, সে মার্ডারের জন্য অভিযুক্ত হয়েছিল। মনে রাখবে একিউজড অফ মানে হচ্ছে অভিযুক্ত, তাহলে তোমার উত্তরটা বসবে একিউজড অফ। এগুলো মুখস্থ রাখবে। He was angry upon me, সে আমার উপর রাগ হয়েছিল। দেখো কার উপর রাগ হলে আমি আগেই বলে নিয়েছি, ব্যক্তির উপর রাগ, অনুরাগ বা খুশি অখুশি, সন্তুষ্টি অসন্তুষ্টি যাই প্রকাশ করো না কেন, ব্যক্তির আগে উইথ বসবে। তাহলে he is angry with me. Eleven, he was refrained to do this, তাকে এটা এটা করা থেকে বিরত করা হয়েছিল। I mean তাকে এটা করা থেকে ফিরানো হয়েছিল। এখানে দেখো আমরা রিফ্রেইনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বস টুর জায়গায় ফ্রম বসবে, আর টু বাদ দিয়ে যখন আমরা ফ্রম বসাবো তখন অবশ্যই এখানে যে verb টা রয়েছে তার verb এর সাথে কী হবে, আইএনজি হবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে he was refrained from refrained from doing this. Industry is the key of success, key of নয়, key to. Industry is the key to success. Happiness consist in contentment, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। কনসিস্ট এরপর অফ নয়, কনসিস্টের পর ইন বসে। তোমরা একটু নোট করে রাখতে পারো। মনে রাখবে কনসিস্ট অফ মানে গঠিত হওয়া, আর কনসিস্ট ইন মানে হচ্ছে তোমার নিহিত থাকা। তো এক্ষেত্রে কথাটা কি কনসিস্ট অফ বসবে নাকি কনসিস্ট ইন বসবে, এটা দেখো, বুঝে দেখো। হ্যাপিনেস কনসিস্ট অফ না, হ্যাপিনেস কনসিস্ট ইন বসবে। আর যদি গঠিত হওয়া বোঝাতো, যেমন আমাদের টিমটি এগারো জন খেলোয়াড় নিয়ে গঠিত, সেই ক্ষেত্রে কনসিস্ট অফ বসানো ঠিক ছিল। That's why happiness consists in contentment. আশা করি আমরা বুঝতে পেরেছি। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা জানো আমার পড়ানোর সিস্টেমটাই হচ্ছে যে আমার আমাদের যে পড়ানোর সিস্টেমটাই কিন্তু তোমাকে পড়িয়ে বা তোমাকে বুঝিয়ে দিয়ে বিগত বছরের প্রশ্ন অনুশীলন করা। তো এবার তোমার টার্ন। তোমার নিয়মটা হচ্ছে তুমি ভিডিওটি পজ দেবে, পজ দিয়ে তুমি এই প্রশ্নগুলোকে দেখবে, দেখে দেখে তুমি উত্তরগুলো খাতায় লিখে করবে। এরপর একটু পরেই আমি তোমাকে এই প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে দিচ্ছি। তুমি তারপর তোমার করা প্রশ্নগুলো মানে উত্তরগুলো আমার সাথে মিলাবে। তাহলে তোমার প্রাইভেট পড়তে হচ্ছে না, জাস্ট it's a private, মানে তোমার প্রাইভেট কোচিং ইউটিউবে ফ্রি। তো তুমি যদি এটাকে ফ্রুটফুল হিসেবে কাজে লাগাতে পারো। আর যারা বইটি নিয়েছো বা আমার কাছ থেকে হ্যান্ড নোটটি নিয়েছো, তারা তো নিশ্চয়ই পেজ বের করেছো, বই থেকে দেখে দেখে তারা করতে পারবে। তো ঠিক আছে, যাদের কাছে বই নেই তারা পজ দিয়ে করো, এবং যাদের কাছে বই আছে তারা পজ দিয়ে বই থেকে করো। আমি তোমাদের সময় দিচ্ছি, তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
আশা করি তোমার সময় নিয়েছো। এবার আমরা আমাদের উত্তরগুলো মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো প্রথম প্রশ্নটি কি রয়েছে দেখো, He is angry at me, সে আমার উপর রাগ হয়েছে। তো দেখো he is angry at me, এটা আমরা আগেই বলে নিয়েছি যে ব্যক্তি বোঝাতে আমাদের উইথ বসে, তাহলে এখানে কারেক্ট আনসারটা হবে he is angry with me. Fine, দেখো হচ্ছে কিনা তোমাদের, একটু মিলিয়ে নাও সবাই। আচ্ছা, দুই নম্বর প্রশ্নটি কি আছে আমরা দেখব। He prevented me to go to cinema, সে আমাকে সিনেমা যাওয়া থেকে ফিরিয়েছিল। আমি তোমাদেরকে বলে নিয়েছিলাম যে প্রিভেন্ট কথাটির জন্য ফ্রম ব্যবহৃত হয়, তাহলে কারেক্ট আনসারটা দাঁড়াবে এরকম, he prevented me from going to cinema, সে আমাকে সিনেমা যাওয়া থেকে ফিরিয়েছিল। He was accused for murder, আমরা জানি একিউজড অফ ব্যবহৃত হয়, এর অর্থ অভিযুক্ত। He was accused of murder, তাকে মার্ডারের দায়ে অভিযুক্ত করা হয়েছিল। চার নম্বর রয়েছে industry is the key of success, তোমরা ইতিমধ্যে জেনেছো industry industry is the key of নয়, key to success. Jasim was annoyed on me, Jasim আমার উপর বিরক্ত হয়েছিল। আমরা আগেই বলে নিয়েছি যে কোনো ব্যক্তির উপর বিরক্ত, রাগ কিছু প্রকাশ করলে উইথ ব্যবহৃত হয়, তাহলে বলতে হবে Jasim was annoyed with me. Six, look for the word in the dictionary book, dictionary বই থেকে শব্দটি খুঁজে বের করো, তাহলে বলতে হবে look up the word in the dictionary book, dictionary বই থেকে শব্দটি খুঁজে বের করো। আমরা জানি লুক ফর মানে খোঁজা, কিন্তু এই খোঁজা সেই খোঁজা নাই, লুক আপ মানে খুঁজে বের করা, শব্দ শব্দ খুঁজে বের করার জন্য লুক আপ ব্যবহৃত হয়। সেভেন নম্বর রয়েছে Mister Jamal is popular to his students, Mister Jamal সাহেব তার ছাত্রছাত্রীর কাছে জনপ্রিয়। আমি আগেই বলে নিয়েছি কোনো ব্যক্তির কাছে জনপ্রিয়, রাগ বিরাগ এরকম বোঝালে উইথ ব্যবহৃত হয়, কাজেই অ্যান্সারটা হবে Mister Jamal is popular with his students. তারপরে আট নম্বর দেখো, my boss is satisfied to me, আমার বস আমার প্রতি স্যাটিসফাইড। কথাটা এরকম হবে যে my boss is satisfied with me, আমার বস আমার উপর স্যাটিসফাইড হয়েছে। দশ নম্বর রয়েছে our family consists in five members, আমাদের পরিবার পাঁচ সদস্য নিয়ে গঠিত। তোমরা আগেই বলে নিয়েছি যে কনসিস্ট অফ মানে গঠিত হওয়া আর কনসিস্ট ইন মানে নিহিত থাকা। তো এখানে অ্যান্সারটা হবে our family consists of five members. তারপর রয়েছে Seema is absent in the meeting. Seema meeting absent ছিল। দেখো মিটিংয়ে থেকে কেউ অ্যাবসেন্ট থাকে না, মিটিং থেকে দূরে থেকে কেউ অ্যাবসেন্ট থাকতে পারে। তার জন্য বলতে হবে Seema is absent from the meeting. সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের দশটাই হয়েছে। আর যদি কারো দু একটা কম হয়, আর don't get upset, পরবর্তীতে প্র্যাকটিসের মাধ্যমে হবে। আর বিষয়টা হচ্ছে মুখস্থ করাটা কিন্তু একটু জরুরি বিষয়, কারণ এইগুলো পরীক্ষা কমন বাতে। That's why তোমাকে একটু একবার ভুল করলে একবার মুখস্থ করে ফেললে তুমি পরবর্তীতে আর ভুল করবে না ইনশাআল্লাহ। চলে যাচ্ছে রুল নম্বর থ্রিতে। রুল নম্বর থ্রিতে হচ্ছে কথা যে কিছু কিছু বাক্যে প্রিপোজিশন অবশ্যই দিতে হবে, কিন্তু প্রশ্নে প্রিপোজিশন উল্লেখ থাকে না বিধায় ইনকরেক্ট থাকে। যথোপযুক্ত একটি প্রিপোজিশন দিয়ে থাকে কারেক্ট করতে হবে। এমন কিছু শব্দ একটু মুখস্থর মতো রাখবে, যেমন ধরো অ্যাডমিট অফ মানে স্বীকার করা, অ্যাডমিটের পর অফ ব্যবহৃত হবে, কিন্তু পরীক্ষায় অ্যাডমিটের পর অফটা দেওয়া থাকবে না, তোমাকে অফটা দিতে হবে। যেমন একটি উদাহরণ খেয়াল করো, your conduct admits no excuse, তোমার কাজে কোনো অজুহাত নেই। তাহলে এখানে অ্যান্সারটা হবে your conduct admits of no excuse, অর্থাৎ অ্যাডমিটের পর অফ কথাটি ব্যবহৃত করতে মানে ব্যবহার করতে হবে। দু নম্বর রয়েছে he has referred me in in this letter, সে আমাকে এই চিঠিতে উল্লেখ করেছে। তাহলে রেফারের জন্য টু ব্যবহৃত হয়, তার জন্য বলতে হবে he has referred me to this letter. Open page thirty, মনে রাখবে ওপেনের পর সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাট ব্যবহৃত হয়। পরীক্ষায় ওপেনের পর অ্যাট কথাটি দেওয়া থাকে না, আমাকে উত্তরে আমাকে বসাতে হবে open at page thirty. Attend your work, তোমার কাজে মনোনিবেশ করো। অ্যাটেন্ডের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু ব্যবহৃত হয়, তার জন্য বলতে হবে অ্যাটেন্ড টু your work. এই হচ্ছে আমাদের রুল নম্বর থ্রি, একটু মুখস্থ রাখতে হবে। এখান থেকে এক্সারসাইজ দেইনি, কারণ এখান থেকে অপেক্ষাকৃত কম আসে। তবে এই যে তোমার ওপেন অ্যাট পেজ থ্রি, এই প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় অনেক আসে, that's why এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর চলে যাচ্ছি রুল নম্বর ফোরে, মিস্টেক্স ইন ডিগ্রি। এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রির ভুল, সেটা হচ্ছে মনে রাখবে senior, junior, prefer, inferior, superior, এরপর থেকে বা চেয়ে অর্থে দেন না বসে টু বসে। আমরা ন্যাচারালি দেন মানে কি জানি? দেন মানে হচ্ছে হইতে বা থেকে বা চেয়ে। যেমন আমি যদি বলি যে I am better than you, আমি তোমার থেকে ভালো, বা you are better than I, তুমি আমার থেকে ভালো। এই যে দেন বসাই আমরা, কেন বসাই? হতে বা থেকে অর্থে। তবে মনে রাখবে কিছু কিছু শব্দ ব্যতিক্রম রয়েছে, যে সকল শব্দের পরে থেকে বা চেয়ে অর্থে বা তুলনা প্রকাশ করতে দেন বসে না, টু ব্যবহৃত হয়। সেই উদাহরণ, সেই শব্দগুলো হচ্ছে এই যে senior, junior, prefer, inferior, superior, এগুলো। উদাহরণ আমরা খেয়াল করি, he is senior than me, সে আমার থেকে সিনিয়র। এই কথাটা কিন্তু দেন হবে না, সিনিয়রের জন্য থেকে বা চেয়ে অর্থে দেন বসবে না, ন্যাচারালি দেন মানে হচ্ছে থেকে বা চেয়ে, বাট টু ব্যবহৃত হবে, he is senior to me.
Man is superior than my animal, than any animal, মানুষ যে কোনো প্রাণীর থেকে বড় বা উচ্চ অবস্থানের, তাহলে man is superior to any animal. প্রিয় পরীক্ষার্থীরা, এবার তোমার টার্ন। পাঁচটি প্রশ্ন আছে, তুমি খুব শীঘ্রই করে ফেলো এবং আমার সাথে উত্তরগুলো মিলিয়ে ফেলো। I am giving you the time, please take your time. আশা করি পজ দিয়েছেন, এবার তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। রয়েছে I am senior to than you, তাহলে হবে হচ্ছে I am senior to you, আমি তোমার থেকে senior. He is superior than Karim, তাহলে হবে he is superior to Karim. Four, he is inferior than her, বলতে হবে he is inferior to her. Man is superior than any other animal, তাহলে man is superior to any other animal. Tamal is senior than all other boys in this area, তাহলে বলতে হবে হ্যাঁ সিনিয়র পর টু বসবে, দেন বসবে না। Tamal is senior to all other boys in this area. এই হচ্ছে আমাদের পাঁচটি এক্সারসাইজ, আশা করি তোমাদের পাঁচটি হয়েছে। রুল নম্বর ফাইভে চলে যাচ্ছি। রুল নম্বর ফাইভে হচ্ছে মিস্টেক্স ইন ডিগ্রি, ডিগ্রিগত ভুল, অটো সুপারলেটিভ, অর্থাৎ এই যে ধরো ইউনিক, আইডিয়াল, পারফেক্ট, এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। এর পূর্বে যদি কখনো মোস্ট ব্যবহৃত হয় তাহলে সেই মোস্টটিকে বাদ দিতে হবে এই সুপারলেটিভ অটো সুপারলেটিভের পরে। আর অটো কম্পারেটিভ হচ্ছে কম্পারেটিভলি, কম্পারেটিভলি মানে তুলনামূলকভাবে। এই কম্পারেটিভলির আগে যদি তোমার মোর মানে তোমার আবার একটি কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করা হয় তাহলে সেই কম্পারেটিভ ডিগ্রিতে বাদ দিতে হবে। আবার একটু উদাহরণ খেয়াল করি, যেমন it is the most unique example, এটা হচ্ছে সব থেকে ইউনিক এক্সাম্পল। দেখো ইউনিক হচ্ছে একটি, ইউনিক মানে তুলনাহীন, মানে সব থেকে ভালো যেটা সেটাকে ইউনিক বলা হয়। তো আমরা যদি ইউনিককে আবার ডিগ্রি করি যে মোস্ট ইউনিক, সব থেকে বেশি, সব থেকে ভালো, এটা কেমন হয়ে যায় না, মানে রিডান্ডেন্সি অর্থাৎ বাহুল্য দোষ হয়ে যায়। এর জন্য ইউনিকের আগে মোস্ট কথাটি ব্যবহৃত হবে না। তাহলে মোস্ট মানে সুপারলেটিভ ডিগ্রি নির্দেশ করে, তাহলে আমরা মোস্ট বসাবো না। ইউনিক মানেই হচ্ছে সব থেকে ভালো, তো এরপর আর মোস্ট ইউনিক বলার প্রয়োজন নেই। যেমন it is the unique example, তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে it is the unique example. আশা করি উত্তরটা বুঝতে পেরেছো। দুই নম্বরে হচ্ছে he is comparatively better today. দেখো কম্পারেটিভলি মানেই হচ্ছে তুলনামূলকভাবে, আর বেটার মানে তুলনামূলকভাবে ভালো।
আমরা যদি বলি he is comparatively better today, সে হয় তুলনামূলকভাবে তুলনামূলক ভালো আজকে, সে আজকে তুলনামূলকভাবে তুলনামূলক ভালো আছে। এটা তুলনামূলকভাবে দুইটা দুইবার প্রকাশিত হলো। এর জন্য এই যে কম্পারেটিভলি কথাটা আমরা যদি বাদ দেই তাহলে অর্থটা দাঁড়ায় he is comparatively better today, সে আজকে তুলনামূলকভাবে ভালো আছে। এই বেটার মানেই তুলনামূলকভাবে ভালো, তার জন্য এই যে বারবার তুলনামূলকভাবে এটা দুইবার বলার প্রয়োজন নেই, বাহুল্য দোষ হয়ে যায়, এর জন্য কম্পারেটিভলি কথাটা বাদ যাবে। কারেক্ট আনসারটা দাঁড়াবে he is better today. অথবা এটাকে আমরা অন্যভাবেও কিন্তু করতে পারতাম, সেটা কিভাবে করতে পারতাম দেখো, এটাকে আমরা এভাবেও লিখতে পারতাম যে he is comparatively well today, সে আজকে তুলনামূলকভাবে ভালো আছে। কারণ ওয়েল মানে ভালো, শুধু ভালো আর কি, আর বেটার মানে তুলনামূলকভাবে ভালো। তাহলে এখানে he is comparatively, সে তুলনামূলকভাবে ভালো আছে, তাহলে তুলনামূলকভাবে শুধু ভালো আছে, তাহলে মিলল। কিন্তু এইখানে আমরা বলেছি he is better today, তার মানে সে হয় তুলনামূলকভাবে ভালো। দুটোই কারেক্ট অ্যান্সার। একটা হচ্ছে তুমি কম্পারেটিভলি টোটালি বাদ দিয়ে বসে থাকতে পারো, তাতেও অ্যান্সার হয়ে যাবে, অথবা কম্পারেটিভলি রেখে বেটার জায়গায় ওয়েল বলতে পারো। তোমরা বোধহয় প্রথমটাই পছন্দ করবে, কারণ শুধু বাদ দিতে চাইলে মানে বাদ দিতে পারলে কে না বাদ দেয়, বাদ দিয়ে বসে থাকাই ভালো, বা পরেরটাও করতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, আবার কিন্তু তোমার টার্ন চলে এসেছে। পাঁচটি প্রশ্ন আমি দিয়েছি, এই পাঁচটি প্রশ্ন তুমি সমাধান করো। আমি তোমাকে এখনই সময় দিচ্ছি, প্লিজ টেক your time. তোমার সময় শুরু হচ্ছে এখন। আশা করি করে ফেলেছ। এবার তুমি আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। Kamal is comparatively better today, তাহলে আমরা কারেক্ট আনসারটা বলবো হচ্ছে Kamal is better today, Kamal আজকে তুলনামূলকভাবে ভালো আছে। দুই নম্বর বি নম্বরটা একটু তোমাদের কাছে কনফিউজিং লাগতে পারে যে স্যার এটা তো বুঝি নাই। বিষয়টা হচ্ছে দেখো, লেখা রয়েছে this is the best of the two. তোমরা সবাই জানো যে গুড মানে কি ভালো, আর একটু ভালো মানে বেটার, আর সব থেকে ভালো হচ্ছে বেস্ট। তাহলে গুড বেটার বেস্ট, গুড মানে ভালো, বেটার মানে আরও একটু ভালো, আর বেস্ট মানে সব থেকে ভালো। তো এখানে মনে রাখবে যে একজনের মধ্যে তুলনা প্রকাশ করলে গুড ব্যবহৃত হয়, অর্থাৎ পজিটিভ ডিগ্রি ব্যবহৃত হয়। দুইয়ের মধ্যে তুলনা বোঝালে বেটার ব্যবহৃত হয়, আর দুইয়ের বেশির মধ্যে তুলনা বোঝালে বেস্ট ব্যবহৃত হয়। আবার একটু বলছি, একজনের মধ্যে তুলনা বোঝালে গুড, দুইয়ের মধ্যে তুলনা বোঝালে বেটার, দুইয়ের বেশির মধ্যে তুলনা বোঝালে বেস্ট। এখানে লেখা রয়েছে this is the best of the two, এটা হচ্ছে দুটির মধ্যে সব থেকে ভালো। তো দুটির মধ্যে সব থেকে ভালো হয় না, দুটির মধ্যে বেটার হতে পারে, তাই তো? আর যদি বেশির ক্ষেত্রে বেস্ট হতে পারে। তো this is the best of the two, এখানে টু লেখা রয়েছে, তার জন্য এটা কারেক্টটা কারেক্ট হবে this is the better of the two. মনে থাকবে তো সবার যে একজনের মধ্যে পার্থক্য গুড, দুইয়ের মধ্যে বেটার, দুইয়ের বেশির মধ্যে বেস্ট। এখানে দুই বলেছে, দুই বলে বেস্ট বলেছে, এটা ভুল হয়েছে, তার জন্য কারেক্ট আনসারটা হবে this is the better of the two. পরের প্রশ্নটিতে রয়েছে C number, this is the most unique case. তোমরা আগেই বলে নিয়েছি ইউনিক মানে সব থেকে ভালো, এই ইউনিকের আবার সুপারলেটিভ করার প্রয়োজন নেই, কাজে কারেক্ট আনসারটা দাঁড়াবে this is the unique case. আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর রয়েছে he is comparatively better today, আবারও সে একই কথা, কম্পারেটিভলি কথাটা বাদ দিব, he is comparatively বাদ দিয়ে আমরা যদি বলি বেটার টুডে, সে আজকে ভালো আছে, তুলনামূলকভাবে ভালো আছে। এ নম্বর রয়েছে Masum is feeling comparatively better today, একই কথা, Masum is feeling better today, comparative কথাটা বাদ দিলাম।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। তোমরা এতক্ষণ পর্যন্ত যারা ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই এবং একটু একটা অনুরোধ তোমাদেরকে করবো, আন্তরিক অনুরোধ, সেটা হচ্ছে ক্লাসটিকে একটু বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিও। তোমার একটি শেয়ারের কারণে হয়তো আরও অনেকেই কানেক্টেড হবে এবং আমিও ক্লাসগুলো দিতে আরও বেশি অনুপ্রাণিত হব। এর জন্য সকলকে অনুরোধ করবো তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। আর যারা এই দুর্দান্ত শর্ট সাজেশন্সটি সংগ্রহ এখনও করনি, তুমি সাজেশন্সটি সংগ্রহ করলে তোমার আর কোনো বই কেনার প্রয়োজন হবে না, কেননা এই সাজেশনে সব কিছুই রয়েছে। এবং এই সাজেশন্সটিতে প্রতি বছর আলহামদুলিল্লাহ প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতে থাকে। অল্প পড়েই তুমি এই কমনগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। সো এই শর্ট সাজেশন্সটি তুমি অতি সত্বর কুরিয়ারের মাধ্যমে নেবে। আমার কাছে জাস্ট অর্ডার করলে আমি তোমাকে খুব দ্রুতই তোমার হাতে পৌঁছে দেব। একেবারে তুমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই সাজেশন্সটি নিতে পারবে। তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে এখনও ভর্তি হওনি, তোমরা নিশ্চিতভাবে পাশ করার জন্য অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের সীমিত প্রাইসে বা সীমিত কোর্স ফিতে তুমি এই অনলাইন ব্যাচে ভর্তি হতে পারবে। তো অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশন্স নেওয়ার জন্য তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।